তো বিয়ে বাড়িতে এসে খাওয়া দাওয়া হয়ে গেছে তোমার?
হ্যাঁ, না হয়নি।
হ্যাঁ, বাড়ি কোথায়? হয়নি এখন, এত রাত্রি হয়ে গেছে।
বাড়ি সীতাপুর।
কখন খাবে?
আমি
আর সাথে কে কে এসছে?
বাবা মা।
তো দেখতে পাচ্ছেন বাবা মা ফুল সেট আপ এসেছে, কোনো অসুবিধা নেই। আর সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে শ্যাম ভাই। বৌদি ভাই আপনাদের বোঝা যায়নি তো, এখন মেয়েরা তো বিয়ার পরে সব খুলে থাকে, তো ওই জন্য।
আমরা ওইসব আমরা বিয়ে করিনি এখনো।
আচ্ছা আচ্ছা, এখন বিয়ে হয়নি ভাই, বলাটা ভুল হচ্ছে কেন, এখন তো লেটেস্ট যুগ, অনেকে বিয়ের পরে শাঁখা সিঁদুর খুলে ঘুরে, তো সেই জন্যই বললাম, রাগ করবেন নি দিদি ভাই কিন্তু।
না না, কেন রাগ করে কি আছে?
তো বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে দেউলিয়া বাজার।
দেউলা। আর আপনার বাড়ি? এই কথাটা ভুল বললাম না ঠিক বললাম? যে কথাটা বললাম তো অনেক ধন্যবাদ।
হ্যাঁ ঠিক বলেছেন।
তো চলো শ্যাম ভাই দেখালাম এগুলো, আশেপাশে চলছে গান, তো চলবে গান এবার দেখতে পাচ্ছেন ফাটাফাটি।
তো বন্ধুরা অনেকটাই রাত্রি হয়ে গেছে এখানে এসে, তো প্রায় 11:30। স্টলে যে জিনিসগুলো ছিল প্রায় শেষের পথে শেষ হয়ে গিয়েছে। তো আর কিছু জিনিস রয়েছে। তো দাদা ভাইরা এখানে প্রচুর মানুষ এসেছিল, প্রায় 1000-1200 মানুষ এসেছে বলে মনে হয় এই বিয়ে বাড়িটায়। তো দুটো বিয়ে বাড়ি খাওয়ার জন্য প্যান্ডেল আদার্স যাবতীয় কিন্তু হয়েছিল। তো দেখতে পাচ্ছেন এখানে ককটেলের ব্যবস্থা ছিল, শরবত এবং আদার্স যাবতীয় জিনিস। আপনাদেরকে শ্যাম ভাই এই ভিডিওর মাধ্যমে পুরো জিনিসটা দেখাতে চলেছি, আপনারা দেখুন। তো এখানেও টেস্ট করছি জিনিসটা খেয়ে, তো খুব সুন্দর লাগলো খেতে জিনিসটা একদম। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন ভিডিওটা। তো চলো তোমাদেরকে সব কিছুই কিন্তু এই ভিডিওর যা অ্যারেঞ্জমেন্ট ছিল সেটাই আমি দেখানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। আগে কিন্তু একটা ভিডিও ছাড়া হয়েছে, এই ভিডিওটা যারা দেখছো আগের প্রথম ভিডিওটাও দেখবেন, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে।
ওই পাশে দেখতে পাচ্ছ লাইট ফাইট নিয়ে এসছে ভাই, অনেক খরচা ছানাগুলা। কাল থেকে শ্যাম ভাই দেখাচ্ছি সরাসরি, দেখুন এপাশে বিশাল কিন্তু সেট আপের ব্যবস্থা ছিল। আর এপাশেও সবাই এসছে দিদি ভাই রে শ্যাম ভাই। তো চলো এ পাশটাতেও রয়েছে সবাই, দেখাচ্ছি। হ্যাঁ এখানে নেট ধরেনি সবাই
তো এখানে বিয়ে বাড়িটায় প্রচুর খরচ করেছে। তো দেখতে পাচ্ছেন আগলিতে ফোয়ারারও ব্যবস্থা ছিল, সেটাও দেখাচ্ছি। খুব বেস্ট এবং অসাধারণ লেগেছিল। যখন এখানে বহু মানুষের কিন্তু ভিড় ছিল, জায়গাটা একদম কিন্তু খুব সেজে উঠেছিল।
ভাই। এগুলো দেখতে পাচ্ছ বাউন্সার। তো এনারা আমাদের ভিডিও দেখে এবং পরিচিত লাগলো, খুব ভালো লাগছে এই জায়গায় এসে। দাদা ভাই ভালো তো সবাই?
একদম দাদা ভালো আছি। কোলাঘাটের শ্যাম ভাইয়ের ভিডিও আমি প্রতিদিনই দেখি, আর এত দারুণ ভিডিও করে, এত দারুণ কন্টেন্ট, সত্যি ভালো লাগে খুব ভিডিওগুলো।
তো খুব ধন্যবাদ, ওনারা এখানে কাজেই এসেছে, ওনাদের কাজ খুব ভালো এবং ওনারা যেভাবে ওনাদের এই মানে বিয়েটাকে সুন্দরভাবে সাজিয়ে তুলছে, মানুষকে যাতে না মানুষ যাতে ভালোভাবে পরিষেবা পায় সেই ব্যবস্থা কিন্তু দাদা ভাইরা করছে। নামটা আপনার?
জিতু বারিক।
তো জিতু বাড়ি, হ্যাঁ ফলো করে দিবে তোমরা, ওনার ফেসবুক টেসবুক করে।
একটু ফলো করে দিবে।
আর বিয়ে টিয়ে করছো?
না না, এখনো বিয়ে হয়নি, এখন জিম ফিটনেস ট্রেনার,
বিয়ে করোনি, প্রেম টেম করছো না? আচ্ছা আচ্ছা, বডি বাটা ভালো আছে, কেউ যদি পছন্দ হয় দেখতে পাচ্ছ হাতের পেশিগুলো খুব মোটা মোটা আছে ভাই। জিম ফিম করো নাকি? হ্যাঁ, আর তবে জিম আলা লোককে বিয়ে করলে অনেক টেনশন আছে, বউকে কিন্তু সময় দিবে নি বন্ধুরা, কিছু মনে করোনি আবার বললাম বলে।
পুরো ফুল ডাইটে আছে। না।
তো কেন শরীরটাকে সবসময় বাগানে ব্যস্ত থাকবে, যেখানেই মেলা বাজারে ভাই ভিড় দেখবে, দেখবে ডেনাটাকে শুধু ফুলাবে।
বিয়ে বাড়িকে সাজিয়ে তুলতে ইলেকট্রনিক্সের জিনিস ছাড়া কিন্তু এখন সাজিয়ে তোলা যায় না। তো দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কিন্তু লাইটের যে মেশিনপত্র সব কিছুই রয়েছে।
আর খুব শিগগিরই মধ্যে আমরা দোল উড়াতে চলেছি ভাই। দেখতে পাচ্ছ শ্যাম ভাই, সরাসরি দেখাচ্ছি আবার সেই ডিজিআর, দেখলেই আমার মাথা খারাপ। আমাদের বিয়ে বাড়িতে এক্ষুনির মধ্যে দোন উড়বে। আর দেখতে পাচ্ছ সে পাশে চলছে ডান্স, ধামাকাদার জিনিসটা এই উপর দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি দর্শক বন্ধুরা। আশেপাশে গান চলছে, উরি উরি বাবা। তো ভাই এবার ড্রোনটা উড়বে, দেখো সরাসরি দেখাচ্ছি শ্যাম ভাই। আর এই জায়গার ভিউটা একদম অসাধারণ লাগবে। আমরা অনেকটা রাত্রেই আপনাদেরকে জিনিসটা দেখাবো, ড্রোন শটটা। এটা অ্যাকচুয়ালি জায়গাটার নাম গোবর্ধনপুর। গোবর্ধনপুর জায়গাটা কিন্তু খুব ভালো, এবং যদি গোবর্ধন দিয়ে কেউ দেখে থাকো মানে গ্রাম থেকে, অবশ্যই কমেন্টে জানাবে। লে ধনুরা, ও রেডি হচ্ছে ভাই, লে অ্যাকশন অ্যাকশন, লে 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 চালু চালু ভাই চালু। ও উরি মদের দিকে দেখা আগে ঘুরিয়ে, মানে ক্যামেরা দিকে রাখ, মদের দিকে আছে তো ভিডিওটা, যদি তুমি মদের দিকে দেখায়। চ আলোটায় যাবো, চলা ওই সেই আলোটায় চলে এসো, ওই চলো চলা, ড্রোন শটে উড়াবে চলা। তো ভাই ড্রোন উড়বে, কোনো কথা নেই, এই জায়গা থেকে পুরো ফেমাস। তো ভাই আমরা ফেমাস আজকে হবো। বৌদি আজ দিকে আসো, চলো, ড্রোন ক্যামেরাই তোমাকে দেখাবে, ভাইরাল হয়ে যাবে তুমি আজ। <laughs> ভাইরাল হবে তো কাকা?
হ্যাঁ হ্যাঁ, ফাইনাল তো হবেই, ফাইনাল হলে কি হবে?
ভাইরাল হবে তো? ঠিক আছে ভাই, ফাইনাল হবে, কোনো অসুবিধা নেই। এই ফাইনাল হবে তো? ভাইরাল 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 হবে তো ভাই?
হ্যাঁ, ভাইরাল তো হবে, ভাইরাল হবে।
ভাইরাল হবে। দেখি কোথায় মুখটা দেখাচ্ছে আমাদের। লে আমরা এদিকে দেখাচ্ছি, একটু উপর দিকে তুল মালটা। হ্যাঁ। তো চলো উপরে উঠবে, উপরে উঠাও। তো চলো উঠছে উপরে, সরাসরি দেখাচ্ছি। আর এপাশে চলছে লাস্টে পান, তো এখান থেকে পান খেয়ে একদম আমরা বেরিয়ে যাবো। শ্যাম ভাই সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি সব কিছু আইটেম, এবং ফুলও দিয়ে আছে পানেতে, ফুল আদার যাবতীয় জিনিস কিন্তু দিয়েই কিন্তু বানানো হচ্ছে পান।
বন্ধুর বিয়ে ছিল, বন্ধু কার্ড দিয়ে ইনভাইট করে দোকানে এসেছিল, তো এসেছি, সত্যি খুব এনজয় হলো, আনন্দ হলো। তো এখানে আমি আরও একজন বন্ধুর সাথে দেখা হয়েছিল, আমি নাম বলবো না। তো ড্রোন ছিল ওর কাছে, ড্রোন ক্যামেরা। আমি বললাম একটু আমার ড্রোন ক্যামেরা উড়িয়ে আমাকে একটু হোয়াটসঅ্যাপে ভিডিওটা দাও তো আমি ছাড়বো। তো আমাকে কোনো গ্রাহ্য করলো না, দুঃখের কথা এটাই। আমার বন্ধু বান্ধব যারা খাস তারা কিন্তু আমাকে খুব একটা কেউ সাপোর্ট করে না, নাহলে আমি অনেক আরও এগিয়ে যেতে পারতাম। আমার দুটো আগেও চ্যানেল বন্ধ হয়ে গিয়েছে। তো আপনাদের আশীর্বাদে বন্ধুরা যতটা আছি খুবই ভালো। তো এখানে যারা লাইটিংয়ের ব্যবস্থা আদার্স ছিল, তাদের ড্রোন ক্যামেরা ছিল, বলতে যথারীতি সঙ্গে সঙ্গেই উড়িয়েছে। তো ভিডিওটার জন্য আমি অনেক দিন ওয়েট করলাম, কিন্তু প্রায় 10 বারের মতন কন্ট্যাক্ট করলাম। তো দাদাভাই কদিন ফোন তুলছিল নি, তারপর যদিও কন্ট্যাক্ট হলো, বললো যে ড্রোন ভিডিও হোয়াটসঅ্যাপে পাঠানো যায়নি, নাহলে কিন্তু ড্রোন শটটা দিতে পারলে এই ভিডিওটা আরও খুব সুন্দর ভালো লাগতো। কিন্তু আমার নিজের ড্রোন ক্যামেরা নেই, লোকের আশা করাটাও কিন্তু খুব খারাপ। তো যাই হোক বন্ধুরা, আপনারা কিছু মনে করবেন না, যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটু ভাইকে সাপোর্ট করবেন, লাইক করবেন, আপনাদের থেকে এই আশা আমরা রাখছি।